ভারত। আচ্ছা, ধরেন যদি বাংলাদেশ এই মুহূর্তে আমরা যেই এই মুহূর্তে যে জনগণ আছি তার বড় একটা অংশ, আমি ধরতে পারি প্রায় ফোরটি পার্সেন্ট প্লাস মানুষ, আর বেশি হবে তাই না, সিক্সটি পার্সেন্ট হবে, যারা মনে করছে যে ভারতের সাথে সম্পর্ক আমাদের কোনো দরকার নাই, ইভেন প্রয়োজনে ভারতের সাথে যুদ্ধ করব। তো যুদ্ধ করতে গেলে একটা দেশ আরেকটা দেশের সাথে যে যে জিনিসগুলোর প্রয়োজন হয়, খুবই তিনটা জিনিস এখানে সবচেয়ে বেশি কানেক্টেড। নাম্বার ওয়ান হচ্ছে অর্থনীতি। একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে আপনার একটা বিশাল অঙ্কের টাকা খরচ। আপনি রাশিয়ার অবস্থা দেখেন, ইউক্রেনের অবস্থা দেখেন। ইউক্রেনকে সারা পৃথিবী থেকে অর্থনৈতিকভাবে সামরিকভাবে সহযোগিতা করা হচ্ছে, কিন্তু তারপরে কি ইউক্রেন পারছে? তাদের অর্থনীতি কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে। রাশিয়ার মতন রাষ্ট্র এই যুদ্ধ চালাতে গিয়ে তাদের সামরিক যে ব্যয়টা সেখানে এটা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, আর সামরিক ব্যয়টা বাড়ানোর ফলে রাষ্ট্রের অন্যান্য যে ব্যয় সেখানে কিন্তু সংকট তৈরি হয়েছে। আবার আপনি লেবাননে দেখেন যে যুদ্ধ চলছে, সেখানে কিন্তু মিলিয়নস অফ ডলার আমাদের হিজুরাই খরচ করে, প্রতিদিন যুদ্ধে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ হয়। তো একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে প্রথমত শক্তিশালী অর্থনীতি লাগে, টাকা আছে আপনি মেশিনারিজ কিনতে পারবেন, নাম্বার ওয়ান। তো সেদিক থেকে আমরা যদি চিন্তা করি ভারতের সাথে আমরা যুদ্ধ করব, তা আমাদের অর্থনীতি কতটা শক্তিশালী? ভারত তো দূরের কথা, আমরা মিয়ানমারের সাথে যদি এখন যুদ্ধ করি, দেখেন মিয়ানমার ওইখান থেকে গুলি করে এই করে সেই করে, ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, বর্তমানে ইউনূস সরকার আছে, সবাই কিন্তু আমরা পোতায় আছি। মিয়ানমারে কিন্তু আমরা খুব বেশি ঘাটাই না, কারণ সামরিক শক্তিতে মিয়ানমারের কাছে যেসব জিনিসপত্র মেশিনারিজ আছে, এই মুহূর্তে যদি বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হয় আমরা মিয়ানমারের সামনে টিকব না। কারণ এই মুহূর্তে সারা পৃথিবীতে বললাম না যুদ্ধের জন্য প্রধান তিনটা জিনিসের মধ্যে একটা গেল অর্থনীতি, দ্বিতীয় হচ্ছে সামরিক শক্তি। তো সামরিক শক্তিতে বাংলাদেশ কতটুকু আসলে স্টেবল? দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধের সময় পশ্চিমা ইউরোপিয়ানদের কাছে যা ছিল আমাদের কাছে এখনো তা নাই। তৃতীয় বিশ্বযুদ্ধের মেশিনারিজও আমাদের কাছে নাই, তাহলে মানে সরি প্রথম বিশ্বযুদ্ধের, তাহলে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দামাদোল বাজছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সামরিক শক্তিতে কোনো দেশের কাছে কোনো ভূমিকা রাখে রাখে না, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু মিয়ানমারে দেখেন, আমেরিকার মতন দেশ তাদেরকে স্যাংশন দিয়ে রাখছে একশো একটা, তারপরও তারা কিন্তু তাদের অর্থনীতি, যুদ্ধনীতি, সামরিক শক্তিটা বৃদ্ধি করেই চলছে। এটার মূল কারণ হচ্ছে পিছনে রাশিয়া এবং চীন একটা বড় ধরনের সাপোর্ট করে, তাই না? তো সামরিক শক্তি তো আমরা অনেকটা পিছিয়ে। তারপরে আছে ধরেন আপনার সামরিক বাহিনীর শক্তি। সামরিক বাহিনীর শক্তি বলতে লোকবল। রাশিয়ার মতো দেশ এত বিশাল সেনাবাহিনী থাকার পরেও উত্তর কোরিয়া থেকে এখন সেনানায়ক করছে, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অনেকে সেখানে গিয়ে প্রক্সি যুদ্ধ করছে। তাহলে এই তিনটা জিনিসে যদি আমরা চিন্তা করি ভারতের সাথে যুদ্ধ করবো, তো সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা কি হবে? এগুলো বি প্র্যাকটিক্যাল। অনেকে বলবেন যে ভাই আপনি এই নিউজটা কেন করলেন? এই কারণে করলাম যে ভারত আসলে কোথায় আগায় যাচ্ছে আর আমরা কোথায় আগায় যাচ্ছি, আমাদের দেশে গবেষণা কি হচ্ছে। বাঙালি খালি গুজববাজ জাতি আমরা। আপনি দেখেন ভারতের এডুকেশন সিস্টেমে একটা ছোট বাচ্চা যতটা ফ্লুয়েন্টলি মানে ইংরেজি বলতে পারে, আমরা তো মানে আমাদের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংসই মোটামুটি। তারপরে আপনি ধরেন যে আমাদের এডুকেশনাল যে ব্যাকবোন বলা হয়, ডিগ্রি অর্জন হচ্ছে A plus, golden A plus, G P A five type ভাই, বাট আপনি একটা তার সিভি লিখতে দেন, এই যে আপনারাই যারা আছেন, আমরা যারা আছি, আপনি একটা ইংরেজিতে সিভি লিখতে পারবেন? কতজন মানুষ আছেন যারা আমার কন্টেন্ট দেখেন? এগুলো আসলে বলা হয় না শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা ওই জায়গাতে কতটুকু শক্ত আছি? বাংলায় তো একটা সিভি লিখতে পারি না, বা একটা নিজের বায়োডাটা লিখতে দিলে বহুত মানুষ বহুত বানান ভুল করি। তো সেদিক থেকে ভারত আমাদের অনেক এগিয়ে আছে, এটা হচ্ছে বাস্তবতা। তো আমার আজকের ভিডিওতে এখানে আমি বেশ কিছু জিনিস দিচ্ছি যে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে পাকিস্তানের সাথে ভারতের যেই দুঃসম্পর্ক অথবা চীনের সাথে যে আবহমান কাল থেকে যে লড়াই চলে আসছে, সেই লড়াইয়ে ভারত আপনার তাদের নিজেদেরকে কতটুকু শক্তিশালী করছে দেখেন। চীনকে কাভার করার জন্য বা চীনকে টেক্কা দেওয়ার জন্য তারা কিন্তু সমান তালে তাদের প্রযুক্তি খাত, সামরিক খাত, ক্ষেপণাস্ত্র খাত, মহাকাশ খাত, প্রত্যেকটা জিনিস কিন্তু তারা সেই লেভেলে নিয়ে গেছে। সর্বশেষ তারা যেটা এখানে আবিষ্কার করছে, সাবমেরিন থেকে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আমরা এগুলা এখনো কল্পনাও করতে পারি না, আপনি বুঝছেন? কখনো যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয়, পাঁচ মিনিট লাগবে পুরো বাংলাদেশের দাবাই দিতে। এটা হচ্ছে বাস্তবতা, আপনি এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমরা কি করতে হবে? পাকিস্তানের কাছে গিয়ে তেল মারতে হবে, আমেরিকার আব্বা ডাকতে হবে, চীনের নানা ডাকতে হবে। এটা হচ্ছে বাস্তব। কারণ আমাদের তিপ্পান্ন বছরে এই সামরিক শক্তির এই লোকবল জাস্ট কিছু হয়তো বাড়ছে, তবে যেই লোকবল এগুলো মিয়ানমারের থেকে কম। ভারতে সারা পৃথিবীর মধ্যে মানে আমার মনে হয় দ্বিতীয় বৃহত্তম তাদের সেনাবাহিনীর আকার। আর সামরিক খাতে দেখেন এরা কি করছে। গতকালকে ভারত দ্বিতীয়বারের মতন তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। নতুন ক্ষেপণাস্ত্রটি সাড়ে তিন হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তা আমাদের কি আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে? নাই তো ভাই। ভারতের আছে কিন্তু বিভিন্ন জায়গায় তাদের যে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলি, সেখানে তারা এয়ার ডিফেন্স সিস্টেম আছে। আমাদের কাছে কি আছে? আমাদের যুদ্ধ বিমান কয়টা আছে? কোন প্রজন্মের যুদ্ধ বিমান? থাকে না যে আমরা বলি যে একজন লোক একটা গাড়ি চালাচ্ছে, বাট এটার মডেল নাম্বার কত? ফোন যেমন আমরা চালাচ্ছি কত নম্বর মডেল, কোন ভার্সন? ভারতের নৌবাহিনী বলছে যে তারা আপনার ভারতীয় নৌবহরে আইএনএস অরিহন্ত এবং আইএনএস অরিঘাট নামক দুটি পরমাণু ক্ষমতা সম্পন্ন সাবমেরিন রয়েছে। ওই সাবমেরিন দুটি থেকেই এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হবে। অরিঘাট সাবমেরিন ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। আমি জাস্ট এগুলো কেন বলছি যে দেখেন, বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি খুব ভালো একটা জিনিস আছে, এটা হচ্ছে গুজব, গালিবাজি, অন্যরে ছোট করে কথা বলা, অসম্মান করা। হ্যাঁ, আর কিছু হইলে ধরেন কথায় কথায় একদম জীবন টিবন দিয়া ফেলার মতন মেন্টালিটি। কিন্তু জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে আপনি দেখেন আমাদের অবস্থানটা আসলে কোন জায়গায় আছে।
আমরা অনেক পিছিয়ে পড়া একটা জাতি। খালি ফেসবুকে ধরেন যুদ্ধ টুদ্ধ কইরা ভারতের হারাই ফেলাটা যত সোজা, প্র্যাকটিক্যালি এই কাজগুলা মানে কল্পনার বাহিরে, আপনার বুঝতে হবে। আপনি দেখেন যে উত্তর কোরিয়া, পাগলা কিম জং উনের দেশ, আমেরিকার মতন রাষ্ট্র, তারে মনে করলেন গনতে হয়। কেন গনতে হয়? পরমাণু নিয়ে খেলে। ইরানের মতন রাষ্ট্র, সারা পৃথিবীর পশ্চিমাদের মানে রক্তচক্ষুকে ডিঙিয়ে তারা যে অবস্থানে আছে, টিকে আছে, অর্থনীতি সবকিছুর পিছনে কি দেখছেন? মেশিনারিজ আছে, বানাইয়া থুপ দিয়া রাখছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের জনগণের উচিত বা সিস্টেমটাতে সরকারের উচিত গবেষণা করা, গবেষণা খাতকে সমৃদ্ধ করা, প্রযুক্তি খাতকে আরও সমৃদ্ধ করা। মানে আমরা সারাদিন ফেসবুকে গালাগালি করি, ইয়াহুদিদের এটা এটা সেটা, তা মানে এখন ধরেন চার দিন যদি ফেসবুক বাংলাদেশে বন্ধ করে দেয়, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, মানে আমরা কোন প্রযুক্তিটা বানায় রাখছি যেটা দিয়ে আমরা সোশ্যাল মিডিয়া চালাবো? আছে কিছু হাওলাইতে সিস্টেম ছাড়া? বাংলাদেশে একমাত্র দেশ, আমি আমার কাছে মনে হয় মাঝে মাঝে আর কি, যে টাকা পয়সা ঠিকই আছে, কিন্তু আমরা গবেষণা খাতকে এত হালকাভাবে নিচ্ছি যে এখান থেকে ক্রিয়েটিভ জিনিস তৈরি হচ্ছে না। যারা মেধাবী পোলা পাইন এরা স্কলারশিপে দেশের বাহিরে চলে যাচ্ছে, ভালো বেতনে সেইখানে তাদের মেধাকে বিক্রি করে দিচ্ছে। আর আমাদের দেশের সরকারগুলা কখনো এই মেধাবীরা আনে না, চোর বাটপার যেগুলোর দিয়ে ধান্দা করা যায় এগুলার আইনা মনে করলেন ডাইকা ডুইকা চেয়ারের মধ্যে বসে হয়ে যে তাসকিমে খান, হুম পুরো রাষ্ট্র তারা ঠেল্লা ওয়াসার থেকে নামাইতে পারে নাই। তো এই সকল বাটপারদের যখন আইনা বসায় তো রাষ্ট্রের উন্নতি কিভাবে হবে? আমি মনে করি ভারত বলেন পাকিস্তান বলেন, যাদের সাথে কেউই স্টেবল কোনো মিত্র হয় না কূটনীতিতে। আজকে ভারতের সাথে খারাপ সম্পর্ক কালকে ভালো হবে, আজকে মিয়ানমারের সাথে খারাপ কালকে ভালো হবে, ভবিষ্যতে যুদ্ধ হইতে পারে। তো সেটার জন্য আমাদের প্রস্তুতি কি? মুখে মুখে খালি আপনি লাভ দিয়া মানে একদম রাস্তায় নেমে জিহাদ করে ফেলবেন, দুম দিয়া ফেলবেন, এই রাস্তায় পড়ে থাকবেন, ওই একটা মারবো ভারত থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে পুরো একটা ডিস্ট্রিক্ট ডাবাই ফেলবো, আর বৈশা বৈশা মাইক দিয়ে গালাগালি করা ছাড়া সীমান্তের ব্যাপার আর কিচ্ছু পাঠানো যাবে না। সো আমাদের সরকারে যিনিই থাকেন, যারাই আসেন, এই সেক্টরগুলোকে ডেভেলপ করা দরকার। লড়াই হোক আর না হোক, নিজেদের প্রোটেকশন, নিজেদের কাছে মেরুদণ্ডটা সোজা করতে গেলে এগুলো জরুরি। দেখা যাক কোন সরকারের ঘুম ভাঙে। তো সংসদের এক কর্নার থেকে একজন যিনি বিধায়ক আছেন তিনি বলতেছেন, সাহাব সাহাব হামারি ইহা পর হাগনে কা জায়গা নেই, হামকো হাগনে কা জায়গা চাই, চাপ চাপ কারা মেতরা। তো আরেকজন বলতেছে, সাহাব সাহাব হামারি ইহা পর শিক্ষা নেই, চাপ চাপ কারা মেতরা, বাংলাদেশ মে ক্যা হো রাহা হ্যায়। <laughs> মানে নিজের দেশে এত সমস্যা, হাগার জায়গা নেই, বিশ্বাস করেন। মানে মুম্বাই খুবই সুন্দর একটা শহর, কিন্তু এলাকার মানুষ বিচে বিচে হাইগা গন্ধাক্ত করে ফেলছে পরিবেশ। সকালবেলা প্রাকৃতিক কর্ম এখনো ভারতের অনেক জায়গায় আপনার দেখা গেছে জঙ্গলে মানুষ করতে। আমরা চাই টয়লেট এক প্রেম কাহানি, ভারত একমাত্র দেশ যারা এরকম ছবি বানিয়েছে। সেই দেশে বাংলাদেশ নিয়ে কি চলতেছে, কোথায় কি হচ্ছে, মানে এই যে চিন্তা ভাবনা, কেমন এক অদ্ভুত কর্মকাণ্ড। দর্শক, চিন্ময় দাস ইস্যুকে কেন্দ্র করে ভারতের পার্লামেন্টে তোলপাড়। আদানির নিয়ে চলতেছে, এখন উসিলা পাইছে আদানি ইস্যুটার একটু ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশ ইস্যুটা, এই কার্ডটা কিন্তু খেলছে মোদির সরকার। আপনারা জানেন যে মোদির বিশ্বস্ত বন্ধু আদানি বাংলাদেশের সাথে যে বিদ্যুৎ ব্যবসা করছে, সারা পৃথিবীতে মোটামুটি ফুটবলের মতন ইয়া ডিশ করে এরকম একটু কিক টিক খাইছে, তারপরে তার শেয়ারের পতন হয়েছে। আর বিরোধী দলের যারা আছে তারা এটা নিয়ে তোলপাড় সংসদে। এখন গেল দুই দিন যাবতে চিন্ময় কৃষ্ণা আদানির আপাতত সেভ করছে, কারণ সংসদে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশ মে ক্যা হো রাহা হ্যায়। আপনার গতকালকে ভারতের যে পার্লামেন্ট আছে সেই পার্লামেন্টে ব্যাপক তোলপাড় চলছে বাংলাদেশ ইস্যুতে। অলরেডি জয়শঙ্কর মোদির সাথে আলাদা বিষয়টা নিয়ে কথা বলছে চিন্ময় দাসের ইস্যুতে, তবে কি কথোপকথন হয়েছে সেটা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশ করবে না। বলা হচ্ছে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা এবং হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন মোদির কাছে। মোদিকে আমগো জ্যাঠা লাগে নাকি বুঝলাম না, মানে মোদি কি করবে? আমাদের দেশে আমরা আমরা মারামারি হবে, মানে কেলাকেলি হবে, এখন ভালো হব, কালকে আবার খারাপ হব, আবার রাজনীতি করব, আবার আমরা একসাথে খাবো ঘুরবো, তো তোমাদের সমস্যা কি? দেখেন মানে আলোচনার বিষয় কি। আচ্ছা, তো জবাবে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং তিনি সংসদে বলছেন, গেল গত কয়েক মাসে বাংলাদেশে হিন্দু মন্দির এবং প্রতিমা ভাঙচুরের ঘটনার তথ্য শোনা যাচ্ছে। ভারত সরকার এই ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে। কোথায় শুনছ? দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, বাট গত তিন মাসে বাংলাদেশে কয়েকশো মাজার ভাঙ্গা সমান করে ফেলছে, ভাঙে নাই? তো এগুলা কি ভারতীয় মিডিয়াতে আলোচনা হয়? গতকালকে তো একটা ভাঙছে, তবে আমি আর এগুলার পক্ষে না। এই দেশে এত ইমানদার মানুষ নাই ভাই যে ধরেন একদম আপনি এর এটা ভাঙ্গা ফেলবেন, ওর এটা ভাঙ্গা ফেলবেন, তারপরে ঠিক পাঁচই আগস্টের স্টাইলে লুটপাট ডাকাতের গোষ্ঠী হগল। আমি দেখি যে এগুলা মানে একটা জায়গাতে হামলা চালায়, তারপরে যা পারে সব কম্বল খেতা বালিশ সব নিয়ে এরা ভাগে, চোরের জাত হগল এগুলা যারা এসব করে। আমার কাছে আর মাজার ভাঙতে গেছেন ভাই, লুটপাট করবেন কেন? ডাকাইতের গোষ্ঠী হগল এরকম আছে। তো যাই হোক, এই দেখেন আমরা কিন্তু আমাদের সমালোচনা করছি, তাই না, যেটা ঠিক না। এখন ভারতের মধ্যে বলা হচ্ছে যে এগুলা করতেছে, তো আমি তো বলি বাংলাদেশে গত তিন মাসে দুই আড়াইশো মাজার বড় মাপের ভেঙে ফেলছে। তো তারা কি সেটা কম্পেয়ার করছে যে না, এই পরিস্থিতিতে এসে দুই একটা জায়গায় এরকম ঘটনা ঘটতেছে, পাশাপাশি ওইখানেও ঘটতেছে। বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী তিনিই তো পালাইছেন, প্রধানমন্ত্রী যিনি, তারই তো বাড়িঘর আগুন দিয়ে পোড়াই দিছে। পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এগুলো ঘটে, কিন্তু ভারত এটা নিয়ে একটা প্লে কার্ড খেলছে। তারপরে বলছে যে ভারত সহ ভারত সরকার হিন্দু সহ সব সংখ্যালঘুদের প্রার্থনা স্থলের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে। এছাড়া সংখ্যালঘু সহ বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা সেগুলো দরকার নাই। এখন তাদের গণমাধ্যমগুলা এই যে ভুলভাল তথ্য প্রচার করছে, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও বললেন। তো এটা নিয়ে তাদের সংসদে কোনো আলোচনা হয়েছে? অপরদিকে চিন্ময় দাসকে গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর এই কথিত হামলা নিয়ে জয়শঙ্কর এবং মোদি দুজনে আলোচনা করেছেন। ভারতের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিন তারা বলছে যে কংগ্রেস কোনো ঝামেলা না করলে, মানে আজকে দেশটির লোকসভায় এই ব্যাপারে একটা বিবৃতি দিতে পারে আপনার ভারতের এই কি বলা হয় যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। মানে মোট কথা বাংলাদেশে কোথায় কে কি করছে, কোথায় কি হচ্ছে, বিশেষ করে বিজেপির যে রাজনীতি সেটা তো একটা কার্ড। ভারতে কথিত ডেমোক্রেসি আছে, তারপর হচ্ছে আপনার কি বলা যায় ধর্মনিরপেক্ষতা আছে, কিন্তু প্র্যাকটিক্যালি আছে। এখন শোনা গেছে যে এই যে বিখ্যাত যে ঐতিহাসিক কি এই জায়গাটার নাম, মুসলিমদের খুবই বড় একটা জনপ্রিয় জায়গা, আমি ভুলেও গেছি নামটা, এই মুহূর্তে মাথায় কাজ করতেছে না, কি দরগা জানি সবচেয়ে বড়, বলা হচ্ছে এটার নিচে নাকি মন্দির আছে, আবার এটারে অনুসন্ধানের জন্য সরকার অনুমতি দিচ্ছে। আপনি চিন্তা করছেন? খুবই জনপ্রিয় আর কি, আমি নামটা আসলে মাথায় নাই, যাই হোক অনেকে বুঝতে পারছেন। বাংলাদেশ থেকে অনেক মানুষ যান সেখানে, সেখানে গিয়ে তারা দোয়া বা কবর জিয়ারত করেন। তো দেখা যাক কি হয়, ভারতের এসব কথায় আসলে বাংলাদেশ কতটুকু বিচলিত হয় বা ভারত বাংলাদেশকে কিভাবে ডিল করে।